আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19।
গত ৫ই মে যোগেশ মাইন হলে পূর্বাশা ট্রাস্টের উদ্যোগে রবীন্দ্র নজরুল স্মরণে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেদিন প্রথমে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। সেদিন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত ছিলেন তারা হলেন ভারতনাট্যম নৃত্যশিল্পী ও রবীন্দ্র ভারতীর অধ্যাপক লেখক খগেন্দ্রনাথ বর্মন, নাট্য সমালোচক এবং প্রাবন্ধিক রঞ্জন গঙ্গোপাধ্যায়, অভিনেত্রী পৌষ্মিতা গোস্বামী, ভারতনাট্যম ও ঋষি নৃত্যশিল্পী সঞ্চয়িতা মুন্সি সাহা, নাট্য পরিচালক অভিনেতা জনার্দন বাবাই, কবি নজরুল ইসলাম স্মৃতি ফাউন্ডেশনের কর্ণধার জালাল উদ্দিন শেখ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সেদিন পূর্বাশা ট্রাস্ট ও আনন্দধ্বনি গান নাচ যোগা ও পূর্বাশা ট্রাস্টের ছাত্রীদের নিবেদনে চিত্রনাট্য চিত্রাঙ্গদা পরিবেশিত হয়। সবশেষে আগুনের পরশমণি গান দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। এছাড়াও সেদিন অনুষ্ঠানে আমন্ত্রিত বিশিষ্ট অতিথিদের সংবর্ধনা জানানো হয়। তারই পাশাপাশি সংবর্ধনা জানানো হয় পূর্বাশা ট্রাস্টের শিক্ষক ও শিক্ষিকাদেরও। সেদিনের সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন বাচিক শিল্পী ও সঞ্চালিকা মৌ গুহ এবং সমগ্র অনুষ্ঠানটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করেন পূর্বাশা ট্রাস্টের কর্ণধার প্রসেনজিৎ সাহা ও মধুমিতা চক্রবর্তী সাহা। এছাড়াও সম্পূর্ণ অনুষ্ঠানটির নিবেদনে পূর্বাশা ট্রাস্ট ও সহযোগিতা করেন আনন্দধ্বনি। তারই বিস্তারিত দেখতে চোখ রাখুন আমাদের সংবাদ মাধ্যমে।
প্রস্তুত হয়ে গেছি। উত্তরীয়, আরেকটি স্মারক পৌঁছে দিলেন আমাদের অঙ্কন প্রশিক্ষক দিব্যেন্দু বাসু, জালালউদ্দিন শেখ। অসংখ্য ধন্যবাদ। দিয়ে বরণ করে নেবে সবাই। বরণ করে নিচ্ছেন জনার্দন বাবাই, নাট্য প্রশিক্ষক এবং অভিনেতাকে পূর্বাশা ট্রাস্টের পক্ষ থেকে বিউটিশিয়ান শিক্ষিকা সোনা মণ্ডল। অসংখ্য ধন্যবাদ দুজনকে। ইসলাম স্মৃতি তাকে আমাদের সংবর্ধনা যে পর্বটি, মানে বাচ্চারা রয়েছে, তার জন্য একটা জোরদার করতালি। সকলের চেনা পরিচিত আমাদের বাচ্চারা, তাদের জন্য একটা জোরদার করতালি হোক। সকলকে মধুমিতা মেডেল পরিয়ে দিচ্ছে। এ বড় কম কথা নয়, সবার ভাবনা, সবার সাথে একসঙ্গে চলার যে ইচ্ছে, সেই ইচ্ছেই হচ্ছে পূর্বাশা ট্রাস্টে। যারা মেডেল পেয়ে গেছো তারা একটু একটু করে আস্তে আস্তে স্টেজের বাইরে চলে যেতে পারো। যারা মেডেল পেয়ে গেছো তারা ধীরে ধীরে স্টেজের বাইরে একটু বেরিয়ে যেতে পারো। ট্রাস্টের অঙ্কন প্রশিক্ষক দিব্যেন্দু দাস তো রয়েছেন, আর পূর্বাশা ট্রাস্টের সদস্য সুমিতা সাহা, যাদের একটু নাম ঘোষণা করলাম তারা পরপর যদি আমাদের সঙ্গে। একটা কথা জানিয়ে রাখি, এই দেবপ্রিয়ার জন্যই আমরা পূর্বাশা ট্রাস্টের সঙ্গে এই সুন্দর মেলবন্ধনটি সম্ভব হয়েছে।
জাতির কাজ করছেন, জাতির ইতিহাসকে রক্ষা করছেন, জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করছেন। আপনাদের পাশে আছি, থাকবো। যে কোনো রকম সহযোগিতা যদি আমি করতে পারি আপনাদের জন্য, তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো। সবাই ভালো থাকবেন।
এত সুন্দরভাবে বাচ্চাদেরকে নিয়ে একটা এরকম ট্রাস্ট, পূর্বাশা ট্রাস্ট, যারা এইভাবে কাজ করছেন তাদেরকে আমার তরফ থেকে কুর্নিশ জানাই এবং তাদের এই প্রয়াস আরও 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 সুদীর্ঘ হোক। মঞ্চে বসে আছেন গুরুজি, গুরুজির পাশে বসেছি, এটা অনেক বড় ধৃষ্টতা, কিন্তু এই আশীর্বাদটা ওনার এবং আমার গুরুদের, যে ওনাদের সামনে দুটো কথা বলতে পারছি, এটা সত্যি গুরুদের আশীর্বাদ। এইভাবেই যারা শিক্ষা এখানেও গ্রহণ করছে এবং যারা শিক্ষা দিচ্ছেন তারাও স্বগুণে নিপুণা, তারা সুন্দরভাবে তাদেরকেও এগিয়ে নিয়ে যাচ্ছে।
তো যে ওদের এই ট্রাস্টের তরফ থেকে যে যে অনুষ্ঠানগুলো করছে বা আগেও হয়ে গেছে, সত্যি প্রশংসনীয়। আমি আশা করবো ভবিষ্যতে এইভাবে আরও ওরা এগিয়ে যাক আর কি। আমার আশীর্বাদ রইল, আমার ভালোবাসা রইল। ধন্যবাদ।
পূর্বাশা ট্রাস্ট বিগত কয়েক বছর ধরে সারা সুন্দরবন জুড়ে বিভিন্ন নদী উপকূল জায়গায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। এটা পূর্বাশা ট্রাস্টের একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর একটা বড় পরিচয়, যেটা কলকাতার মধ্যে অনেকেই জানে। আমরা পূর্বাশা ট্রাস্টকে ধন্যবাদ জানাই যে আগামী দিনে তারা আরও বড় বড় কর্মসূচি দিক এবং আরও অসহায় মানুষের পাশে দাঁড়াক। তাই সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে পূর্বাশা ট্রাস্টকে আরও একবার ধন্যবাদ জানিয়ে।
আজকে সম্বর্ধনা পেলেন এবং এই যে সুচারু অনুষ্ঠানে উপস্থিত হয়ে কেমন লাগছে, কি বলবেন?
অত্যন্ত খুব ভালো লাগছে যে এই একটা সুন্দর অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মধ্য দিয়ে এখন যে সম্প্রীতির বার্তা পৌঁছাচ্ছে পূর্বাশা ট্রাস্ট। একসঙ্গে এই টানাটানির সময়ে একেবারে নজরুল এবং রবীন্দ্রনাথের স্মরণে যেই অনুষ্ঠান আমাদেরকে আপ্লুত করেছে এবং আমরা খুব আনন্দ পেয়েছি যে এই এমন একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে যে একটা শান্তির বার্তা, এই যে একটা মেসেজ পাঠাচ্ছে, তাতে যে আমাদের ভারতবর্ষের যে গণতান্ত্রিক যে একতার যে একটা শক্তি বল, যে ভারতবর্ষের মধ্যে যে নানান জাতি নানান প্রভৃতি আমরা বাস করি, সেটাকে একেবারে বোঝানোর চেষ্টা করেছে। এর জন্য আমরা পূর্বাশা ট্রাস্টের এই আজকের যে অনুষ্ঠানকে আমরা সাধুবাদ জানাই এবং অনুষ্ঠানকে আমরা খুব গর্বিত বলে মনে করছি।
আপনার নামটা?
আমার নাম জালালউদ্দিন শেখ, সুন্দরবন কবি নজরুল স্মৃতি ফাউন্ডেশনের সেক্রেটারি।
আমি নজরুলকে নিয়ে ডকুমেন্টারি স্মরণে আজকে এত সুন্দর অনুষ্ঠান, কচিকাঁচারা অংশগ্রহণ করলেন, নাচ গান সব কিছুই রয়েছে, আপনি এনজয় করলেন, কি বলবেন?
ভীষণ ভাল লাগছে, কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগে রবীন্দ্র নজরুল সন্ধ্যা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান প্রায় অবলুপ্ত প্রায়। সেইখানে দাঁড়িয়ে প্রসেনজিৎ এবং মধুমিতা তাদের ট্রাস্টকে নিয়ে এরমভাবে বাচ্চাদেরকে নিয়ে একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদেরকে উপহার দিলেন। এখানে আসতে পেরে অতিথি হিসেবে আমার ভীষণ ভালো লাগছে। আরও ভালো লাগার কারণ, যেহেতু আমি নিজে একজন শিল্পী এবং ডিরেক্টলি পারফর্মিং আর্টসের সঙ্গে যুক্ত, আমি শুটিং থেকেই আসছি, তো সেই জন্যে এখানে যখন নৃত্যনাট্য দেখলাম এবং নাচ গান এসব দেখলাম, বাচ্চাদেরকে দেখলাম যে তারা এখনও সংস্কৃতি মনস্ক, সেইটা অনুভব করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে।
আপনার পুরো নামটা?
আমার নাম পৌষ্মিতা গোস্বামী।
তোমার নাম আর কি বার্তা দেবে এই আজকের অনুষ্ঠানটা?
নমস্কার, আমি সঞ্জনা ঘোষ। আমি একজন ভরতনাট্যম এবং মোহিনীঅট্টম নৃত্য শিক্ষিকা, কিন্তু আমি পূর্বাশা ট্রাস্টের সাথে জড়িত প্রায় 5 বছর ধরে। আজকে আমি ওখানে ভরতনাট্যম নৃত্য ওদেরকে শিক্ষা দান করে থাকি। ছোট ছোট বাচ্চারা তথা প্রাপ্তবয়স্করাও এখানে নাচ শিখতে আসে। আমি 5 বছর ধরে তাদের সাথে জড়িত এবং মধুমিতাদি, প্রসেনজিৎ দা একটি ট্রাস্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, পূর্বাশা ট্রাস্ট, ওটা চালাচ্ছে, যাতে যারা পিছিয়ে পড়া, পিছিয়ে পড়া বলবো না, তাদের হয়তো সেটা ভাগ্য নয়, তাই তারা পিছিয়ে পড়ে। তাই তাদেরকে চেষ্টা করা হয় যাতে তাদেরকে, রঞ্জন গঙ্গোপাধ্যায়ও বলেছেন যে মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। সেই মূল স্রোতে ফিরিয়ে আনার চেষ্টাতে আমি একটুখানি সহায়তা তাদেরকে করে থাকি নৃত্য শিক্ষা দিয়ে, যতটুকু আমার সামর্থ্য সেটুকু দিয়েই আমি চেষ্টা করে থাকি। আমি চাই যাতে ওরা আরও বড় হোক, আমি যেটুকু ওদেরকে সহায়তা করতে পারছি তাতে আরও ওরা বড় হোক, এগিয়ে যাক জীবনের পথে, এটুকুই বার্তা, ভালোবাসা। নমস্কার।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।